আমি নিধিরাম পুত্র কাশ্যপ গোত্র কমল মোদী পূর্ণ সজ্ঞানে কারো কাছে ভয় অথবা চাপে না পইরা মার ধর না খাইয়া শর্তে অধিকার দিতেছি যে সে উহা মানে এই ডাল কাঠের উনান, কয়লার উনান অথবা গ্যাসের উনান অথবা গ্যাসের উনানে রান্না করতে পারে। ইচ্ছা করলে প্রেসার কুকারেও রান্না করতে পারে। তারপরে আরো ইচ্ছা করলে এটা দিয়ে ডাইলের বড়াও বানাইতে পারে, ঝাল ডাল বানাইতে পারে, টক ডাল বানাইতে পারে, দরকার হইলে এর মধ্যে কুমড়াও দিতে পারে, লাউও দিতে পারে। ইয়াতে আমি নিধিরাম পুত্র কাশ্যপ গোত্র কাজল দিঘি নিবাসী কমল মোদী কোনো বাধা বিঘ্ন সৃষ্টি করব না।
হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি।
অতি উত্তম, অতি উত্তম। তুমি বুঝতে পারছো ব্যাপারটা হইল মানে এটাই ভালো লাগতেছে, বুঝলা? আসলে পৃথিবী এখন অনেক আধুনিক হয়েছে। এই আধুনিক পৃথিবীতে একটা মানুষের পক্ষে সবকিছু বোঝা সম্ভব নয়। তাই আমরা আমাদের ক্ষুদ্র পরিসরে যেটুকু বুঝি সেইটুকুই যদি আমরা ঠিকঠাক বুঝতে পারি তাহলেই এই সমাজের মঙ্গল।
ওগো, শুনতে পাচ্ছ? স্নান করে নাও, আমি গোসাই দাদার আর তোমার ভাত বাড়ছি। অসীম, চলে এসো, খাবে।
হ্যাঁ ঝুমু, আমি স্নান করতে যাচ্ছি। ও গোসাই দাদা, অন্ন সেবা করে একটু বিশ্রাম নেবেন। আমরা আবার বিকেল বেলায় আপনার কাছ থেকে অনেক সুন্দর কথা শুনবো। আমি স্নান করে আসছি, ততক্ষণ আপনি একটু বসুন, আমরা দুইজনে একসাথে খেতে যাব। ও অসীম বাবা, তুমি তোমার বোনকে নিয়ে খেয়ে নাও।
ও গোসাই দাদা, ঠিক মতন বিশ্রাম হয়েছে তো?
হরিবল হরিবল। কি যে কও নিতাই, গৌর মার হাতের পাক করা প্রসাদ খাইয়া খুব সুন্দর বিশ্রাম হইল। আর বেশি সময় হইয়া থাকলে হইব না, আমারে তাড়াতাড়ি বাড়াইতে হইব, তা না হইলে রাত্রে ফিরা যাইতে দেরি হইব।
কি যে বলেন, এখন সবে 4টে বাজে, আপনি ঠিক সময়ে বাড়ি পৌঁছে যাবেন, বেশি চিন্তা করতে হবে না।
নিতাই, তুমি অসীমরে আমাদের মতুয়া সমাজে যে সমস্ত মনীষীরা আছে তাদের সম্বন্ধে লেখা যেসব বই আছে সেইগুলা পড়তে কইবা। আমাদের জাতির ইতিহাস ঠিক মতন সকলকে জানতে হইব।
গোসাই দাদা, আমার নমশূদ্রদের ইতিহাস জানতে খুব ইচ্ছা করে।
ও, জানতে চাও? আচ্ছা, ভালো কথা। তুমি কত মানে জাতি মানে জাতি আর গোত্রের মধ্যে পার্থক্যটা কি?
আমাদের গোত্র কাশ্যপ আর জাতি নমশূদ্র, আমি এইটুকুই জানি।
গোত্র শব্দটির অর্থ বংশ বা গোষ্ঠীকে বোঝায়। সনাতন ধর্মে গোত্র মানে একই পিতার ঔরসজাত সন্তান সন্ততি দ্বারা সৃষ্ট বংশ পরস্পর। বৈদিক শাস্ত্র অনুসারে বংশের রক্ত প্রবাহিত হয় পুরুষের মাধ্যমে পুরুষ পরস্পরা। সুতরাং বংশের রক্তের ধারক এবং বাহক হইল পুরুষ। নারীর মাধ্যমে বংশ বিস্তারিত, বিস্তারিত মানে এইখানে বংশের পরিচিতি বিস্তারিত হয় না। মানে হইতাছে সনাতন ধর্মের বংশধারা বিভিন্ন ঋষির বংশ অনুসারে পরিলক্ষিত হয়। এই এক একজন ঋষির বংশ পরস্পরা তাদের এক একটি গোত্র হিসাবে পরিচিতি লাভ করছে। একই বংশের স্বজনেরা পরবর্তীকালে জীবিকা নির্বাহের প্রয়োজনে অথবা কি প্রয়োজনে ওই সাধন ভজন অনশ্বর ভগবানের বাণী প্রচারের প্রয়োজনে ছড়িয়ে ছিটিয়ে পড়লে পিতার নামের সাথে গোত্র গোত্র নামের গুরুত্ব প্রকাশ পায়। যেমন কাশ্যপ মুনির বংশধরেরা নিজেদের কাশ্যপ গোত্র বা কাশ্যপ মুনির বংশ পরিচয় দিয়া থাকেন। এভাবে পর্যায়ক্রমে আরো অনেক গোত্রের নাম পাওয়া যায়, যেমন ভরদ্বাজ গোত্র, বশিষ্ঠ গোত্র, বৃহস্পতি গোত্র, বিশ্বামিত্র গোত্র, জামদগ্ন্য গোত্র, শিব গোত্র, মৌদগল্য গোত্র, ভার্গব গোত্র, শাণ্ডিল্য গোত্র, আলম্বায়ন গোত্র, ধন্বন্তরী গোত্র, গৌতম গোত্র, পরাশর গোত্র, সাবর্ণ গোত্র, রাম গোত্র ইত্যাদি। একই গোত্রের লোকজনকে সমগোত্রীয় বলা হয়। সোজা কথা, এরা পরস্পর নিকট আত্মীয়। মানে বিষয়টা গোলমেলে লাগলেও কিছু করার নাই, কারণ এর মধ্যে আবার জাতিভেদ আছে। একই গোত্রের মধ্যে বিভিন্ন জাতি আর কি কোনো ইতিহাস, পুরাণ আর বিজ্ঞান এক লগে বুঝতে গেলে হইব না, বুঝলা? তবে ইতিহাস আর বিজ্ঞানে সবকিছু প্রমাণিত। কেউ প্রমাণ চাইলে যুক্তি দিয়া, উদাহরণ দিয়া প্রমাণিত করা যায়, কিন্তু পুরাণের কোন জিনিস তুমি উদাহরণ দিয়া, যুক্তি দিয়া, এক্সাম্পল দিয়া প্রমাণ করতে পারবে না। ওইটা তোমার বিশ্বাস করে হইব।
আপনার কথা থেকে যেটা বুঝতে পারলাম সেটা হলো আমরা কোনো না কোনো মুনি বা ঋষির বংশধর। তাহলে এই বাংলার সব মানুষই কোনো না কোনো মুনির বংশধর। আর সকল মুনি ঋষিরা আগে হোক বা পরে হোক তারা ব্রহ্মত্ব লাভ করে ব্রাহ্মণ হয়েছে। অতএব এই বাংলায় সকলেই ব্রাহ্মণ, তাই নয় কি?
হ্যাঁ নিতাই, তুমি ব্যাপারটা ঠিক ধরতে পারছো। তাই আমাদের মধ্যে অনেকে নিজেদের ব্রাহ্মণ বলে দাবি করে, কিন্তু আমাদের নিজেদের ব্রাহ্মণ বলে পরিচয় দেওয়াতে কি লাভ হতে পারে? আমরা যদি শিক্ষায় দীক্ষায় আচরণ ব্যবহারে উন্নত না হতে পারি আর চিৎকার করিয়া কই আমরাও ব্রাহ্মণ, তাতে কি লাভ হলো? তাতে লোকে ভাবলো ওরে ওরা ব্রাহ্মণ সাহায্য করতেছে, তার মানে ব্রাহ্মণদের অলরেডি একটা উঁচু আসনে আমরা প্রতিষ্ঠিত করতেছি। কিন্তু আর একটা বিষয়, ঠাকুর তো আমাদের সামনের বাণী শিখাইছেন, আমাদের মধ্যে জাতিভেদ প্রথা নাই, সবাই সমান। সেটাও তো মানতে হইব। সেটা যদি মানি তাহলে আমরা আমাদের কি করে ব্রাহ্মণ মনে দাবি করি? আমরা মানুষ, তাই না? আমাদের পরিচয় শুধু আমরা মানুষ, তাই তো?
আমি তো বেশি পড়াশোনা জানি না, তাই অত গভীরে ভাবতে পারছি না। আমাদের নাম নম, তারপরে আবার শূদ্র হয়ে নমশূদ্র কেন হলো, এইটা একটু আমাকে বুঝিয়ে বলুন।
হ্যাঁ, কইতাছি। বিষয়টা হইল গিয়া, বাস্তবে আদিম বাংলায় ব্রাহ্মণ আসিলেন। কোন এক রাজা এক বৈদিক অনুষ্ঠান করার জন্য সাতজন ব্রাহ্মণকে উত্তর ভারত থেকে ডেকে আনেন। অনুষ্ঠান খুব সুন্দর ধুমধাম করিয়া অনেক দিন ধরিয়া চলল। সব অনুষ্ঠান পর্ব শেষ হইলে তাদের রাজা অনেক টাকা সোনা দানা দিয়া বিদায় করেন। কিন্তু মুশকিল হইল গিয়া, ওই সাতজন ব্রাহ্মণ তারা নিজ দেশে ফিরলে ওই দেশের ব্রাহ্মণরা ওই সাতজনকে তাদের দেশে দিতে পারে। তার কারণ তারা এই মাছ থেকে বাঙালিদের মধ্যে আসা তারা অপবিত্র হয়ে গেছে। তবে আমার মনে হয় আর একটাও কারণ আছে, এখানকার ব্রাহ্মণরা দেখলে ইংরা এত সম্পদ পাইছে, তাদের প্রতি একটা হিংসাও কাজ করছিল বোধ হয়। সেটা অন্য বিষয়, আমার নিজে চিন্তা করলে করবে না।
হ্যাঁ মশাই, আমি একটা জিনিস লক্ষ্য করেছি, বাংলার ব্রাহ্মণদের পদবি আর বাংলার বাইরের ব্রাহ্মণদের পদবীর মধ্যে মিল নেই কিন্তু।
বিষয়টা হইল গিয়া, মানে তুমি ঠিকই লক্ষ্য করছো, কিন্তু আমার এই কথাটা শেষ করতে দাও, তাহলে পরিষ্কার বুঝতে পারবে না। হ্যাঁ, পরে কি হইল, ওই সাতজন নিরুপায় হইয়া জীবন ধারণের জন্য আবার বাংলায় ফিরে আসিল, কিন্তু তারা সঙ্গে তাদের পরিবারের কাউকে আনতে পারে না। ওই যে পরিবারের কেউ তাদের লগে আসে নাই বা কোনো ব্যক্তিটা তাদের সাথে আসতে দেয় নাই, কারণ তারা তো অশুদ্ধ হইয়া গেছে। হ্যাঁ, তারা কি করলো, সীমান্ত রাজারে আইসা সব কিছু জানাইল। রাজা ধরো হইলে খুশি হয়েছিল, কেন হইলে রাজা আবার তাদের জীবন ধারণের জন্য এক একটা গ্রাম তাদের উপহার দিবে কেন? তাদের জীবন ধারণের জন্য এক একজনে এক একটা গ্রাম উপহার দিল। এইবার শোনা যায় যে তাদের যে যে গ্রাম উপহার দেওয়া হয়েছিল সেই গ্রামের নাম অনুযায়ী ওই পুরুষদের পদবি হইয়া গেছিল। এটা অস্বাভাবিক কিছু নয়। তারা তো ছিল আমাদের বাংলার মানুষের কাছে অপরিচিত। ওনার সাতজন ব্রাহ্মণ, তাদের চিনতে হইলে হ্যাঁ একজন আর একজনের সাথে গল্প করতেছে, এখন কোন ব্রাহ্মণ, তখন তো ওই গ্রামের ব্রাহ্মণ, সেই জন্য ওই তার ওই ব্রাহ্মণের নামের লগে ওই গ্রামের নাম জুড়ে দিয়া সেই ব্রাহ্মণের টাইটেল হয়ে গেল। এখন সাত জন্মে কি হইলে তাদের জায়গার নাম অনুযায়ী তাদের পদবি লাগাই দিলাম। যেমন আমাদের মধ্যে গাইন, বাইন, ডালি, যদিও এই পদবিগুলি জায়গার নাম অনুযায়ী না, সেগুলো কর্ম অনুযায়ী হয়েছে, তাই না?